আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আবারও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ তৈরি করে দেখাবো ছোট আলু দিয়ে কবুতরের তরকারি। কম মশলায় চটজলদি কিভাবে এই রেসিপিটি তৈরি করা যায় সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি রেসিপিটি ভালো লাগবে, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন তাহলে রেসিপিটি পুরো ভিডিও দেখে নিই। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিব আলু। প্রথমে আমরা আলুগুলো ভেজে নিব। এখানে আমি প্রায় 10-12টার মতো আলু নিয়ে নিয়েছি। আলুগুলো আমি ভালোভাবে ছিলে ধুয়ে মাঝখান দিয়ে দুটুকরো করে কেটে নিয়েছি। এখন এই আলুগুলো তেলের মধ্যে প্রায় 2 থেকে 3 মিনিটের মতো নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এ পর্যায়ে আলুর মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়া আর লবণ দিয়ে দিব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন ভালোভাবে তেল ঝরিয়ে আলুগুলো একটি বাটির মধ্যে তুলে নিচ্ছি। এখন এই তেলের মধ্যে দিয়ে দিব কিছু গরম মশলা, হাফ চামচ আস্ত জিরা আর বড় একটি পেঁয়াজ কুচি। এখন এগুলো তেলের সাথে নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দিব আদা রসুন বাটা। এখানে আমি 1 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি। সাথে সামান্য একটু পানি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে।
আদা রসুন আমার কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব গুঁড়া মশলা। গুঁড়া মশলার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়া, উঁচু উঁচু 1 চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন মশলাগুলো ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। অল্প অল্প পানি দিয়ে সময় ধরে মশলাটা কষাতে হবে। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব কেটে বেছে ধুয়ে রাখা কবুতরের মাংস। এখানে আমি কবুতরের মাংসগুলো একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। মাংসের সাইজটা যার যার পছন্দ মতো ছোট বড় করে নিতে পারেন। মাংসগুলো এখন মশলার সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এরপর একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব প্রায় 5 থেকে 6 মিনিটের জন্য। ফিরে এলাম 5 মিনিট পর। ঢাকনাটা খুলে আবারও মাংসগুলো ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে। এরপর দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়েও মাংসর সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিব পানি। এখানে আমি 2 কাপ ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি। যেহেতু আমি ঝোল ঝোল করে রান্না করব সেজন্য পানির পরিমাণটা বেশি দিয়ে দিয়েছি। যদি আপনি ভুনা করেন তাহলে পানির পরিমাণটা কমিয়ে দিতে হবে। এখন আবারও একটি ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে 5 মিনিটের জন্য। তরকারিটা আমার প্রায় শেষের দিকে। সব শেষে দিয়ে দেব কিছু কাঁচামরিচ ফালি আর 1 চামচ ভাজা জিরার গুঁড়া। সব শেষে এই ভাজা জিরার গুঁড়াটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে তরকারির ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এখন আবারও ঢেকে দেব 2 মিনিটের জন্য। 2 মিনিট পর চুলা থেকে নামিয়ে নিব। কত অল্প সময়ে তৈরি হয়ে গেল মজাদার কবুতরের তরকারি। তরকারিটা আমি বাটিতে বেড়ে দেখাচ্ছি।
দেখুন কি সুন্দর লোভনীয় হয়েছে, যে কেউ দেখলেই খেতে চাইবে। রেসিপিটি খুবই সহজভাবে দেখিয়েছি, আশা করি সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন, সাথে কমেন্ট আর বেশি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।